Hello viewers, good morning. সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। এখন সকাল 10:30 বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। দেখুন বাইরে কি সুন্দর সূর্য উঠেছে, রোদ উঠেছে। দেখুন বাইরের ওয়েদারটা। আজকে আমি আপনাদেরকে আলু, পনির আর ফুলকপির ডালনা রান্না করে দেখাবো। চলুন কিচেনে যাই। এখানে আলু ফুলকপি নিয়ে নিয়েছি আর এখানে পনিরগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। এখন নামিয়ে নিব। পনিরগুলো নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দারুচিনি দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, লং দিয়ে দিচ্ছি। এখন জিরা দিয়ে দিচ্ছি। হালকা ফ্রাই করে নিব। এখন আলু ফুলকপিগুলো দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ফ্রাই করে নেব আলু আর ফুলকপি। এখানে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, half tea spoon Kashmiri chilli powder, 2 spoon ধনিয়া গুঁড়া, 1/4 স্পুন গরম মশলা পাউডার, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া। সব একসাথে ভালো করে মিক্স করে নেব। সব মশলা গুঁড়া সামান্য একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি। আলু ফুলকপি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন আলু ফুলকপি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন এই মিক্সার মশলাটা আলু ফ্রাই করা আলু ফুলকপিতে দিয়ে দিব। মশলা মিক্সারটা দিয়ে দিচ্ছি। এখন মশলা মিক্সারটা দিয়ে আলু ফুলকপি ভালো করে কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন সব একসাথে ভালো করে কষিয়ে নিব। কষানো ভালো করে কষিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো টেস্ট আসার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে নিব।
দেখুন কি সুন্দর কালার এসেছে আলু ফুলকপি তরকারি। কষিয়ে নিচ্ছি, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আলু ফুলকপি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পনিরগুলো দিয়ে দিব, ফ্রাই করা পনিরগুলো দিয়ে দিব। এই পনিরগুলো দিয়ে দিব। এখন পনিরগুলো দিয়ে দিয়েছি। এখন পনিরগুলোর সাথে আলু ফুলকপি হালকা একটু কষিয়ে নিব। দেখুন, হালকা একটু কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিব। এখন জল দিয়ে দিচ্ছি। দেখুন, জল দিয়ে দিয়েছি। এখন 15 টু 20 মিনিটস রান্না করে নিব। তারপর নামিয়ে নিব আলু ফুলকপি পনিরের ডালনা। দেখুন, তরকারি টকবক করে উতরাচ্ছে। আরও 10 মিনিটস কুক করতে হবে। তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি আর পনিরের ডালনা। আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর আমার পাশে থাকুন। একটা লাইক করে দিবেন আর রেসিপিটা শেয়ার করে দিবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।